এই সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ যদি অর্থ লোপাটের হয়, অভিযোগ যদি ঋণ নিয়ে টাকা না দেওয়ার হয়, অভিযোগ যদি শেয়ার বাজার কেলেঙ্কারি করে হাজার হাজার কোটি টাকা লোপাটের হয়, ওই যে কত সাতটি ব্যাংক থেকে ছত্রিশ না সাঁইত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন, এই ছত্রিশ বা সাঁইত্রিশ হাজার কোটি টাকা ঋণ নেওয়ার এই ঋণ তো আর ফেরত দিতে হবে না। তো এই যে অপরাধগুলো করেছেন সেই অপরাধগুলোর বিচার হওয়া দরকার, কিন্তু তার বিরুদ্ধে মামলা হত্যায় ইন্ধনের, তার বিরুদ্ধে মামলা হত্যায় ইন্ধনের কি? আর এই উপকারটি কে করেন, কারা করেন? এই উপকারটি করেন পুলিশ, বাংলাদেশের পুলিশ।
সালমান এফ রহমানকে গ্রেফতার করা হয়েছে একটা হত্যা মামলা। তো সালমান এফ রহমানকে আসলে হত্যা মামলা গ্রেফতার হওয়ার যোগ্য, নাকি বাংলাদেশের পুঁজিবাজার ব্যাংক খাত থেকে যে হাজার হাজার কোটি টাকা তিনি পাচার করেছেন, তিনি চুরি করেছেন, এই জন্য তাকে গ্রেফতার করা উচিত ছিল বা এই মামলা তাকে দেওয়া উচিত ছিল? তো পুলিশ আসলে কেন এই মামলাটা বাদ দিয়ে তাকে হত্যা মামলা দেওয়া হলো, এর ভিতরে কি সাজানো নাটক রয়েছে, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন গোলাম মোর্তজা ভাই। তার আলোচনা আসলে বুঝতে পারবেন যে কেন আসলে নাটকগুলো করা হয়।
স্বৈরাচারের যে কয়জন অংশীজন সাধারণ জনমানুষের মনে এক ধরনের বিষাক্ত প্রাণী হিসেবে আবির্ভূত হয়েছিলেন, তাদের একজন সালমান এফ রহমান, আরেকজন আইনমন্ত্রী আনিসুল হক। আইনমন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে অপরাধের অভিযোগগুলো একরকম, আর সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ আরেক রকম। যদিও সাম্প্রতিক বছরগুলোতে এই দুই ব্যক্তির মধ্যে এক ধরনের মানে একাত্মতা গড়ে উঠেছিল, দুইজন মিলেমিশে আর্থিক অসততার সঙ্গে সম্পৃক্ত হয়ে পড়েছিলেন এবং এই দুইজন একই সঙ্গে ধরা পড়েছেন বা গ্রেপ্তার হয়েছেন। এখন এই জায়গাটিতে প্রশ্ন হচ্ছে যে সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক, এই দুইজনের বিরুদ্ধে অভিযোগটা কি? আমি আনিসুল হক বিষয়ে পরে আসব, আগে সালমান এফ রহমান বিষয়ে বলে আসি। সালমান এফ রহমানকে গ্রেপ্তার দেখানো হয়েছে নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায়। পুলিশ হত্যা করেছে একজনকে, সেই হত্যা মামলায় ইন্ধনদাতা হিসেবে গ্রেপ্তার দেখানো হয়েছে সালমান এফ রহমানকে। আনিসুল হককেও একই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তো সালমান এফ রহমানের কথা যদি বলতে আসি, তো সালমান এফ রহমানকে বলা হচ্ছে যে ঋণ খেলাপি বলে যে দেশে একটা কালচার তৈরি হয়েছে এবং সেই ঋণ খেলাপি কালচারের আর্কিটেক্ট হচ্ছে সালমান এফ রহমান। কি করে ব্যাংক থেকে টাকা নিয়ে সেই টাকা আর ফেরত দিতে হয় না, সেটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন সালমান এফ রহমান। কি করে ভুয়া কাগজপত্র দেখিয়ে ব্যাংক থেকে লোন নিতে হয়, সেটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন সালমান এফ রহমান। কি করে ব্যাংক থেকে লোন নেয়ার জন্যে বিপুল পরিমাণ ঘুষ দিতে হয়, সেটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন সালমান এফ রহমান।
কি করে শেয়ার বাজার থেকে কারসাজি করে হাজার হাজার কোটি টাকা নিজের পকেটে নিয়ে নেওয়া যায় সেটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন, সেটার আর্কিটেক্টও সালমান এফ রহমান। অর্থাৎ সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে আর্থিক কেলেঙ্কারির, আর্থিক দুর্নীতির, ব্যাংক লুটপাটের সহ, অর্থাৎ আর্থিক খাতে যত অভিযোগ আছে সেই অভিযোগগুলোর। বাংলাদেশের যে পরিমাণ টাকা পাচার হয়েছে, বলা হয় যে সালমান এফ রহমান একাই তার মানে বিপুল অংশ পাচার করেছেন। সেই সালমান এফ রহমান বিনা ভোটের প্রধানমন্ত্রী ছিলেন, পলাতক শেখ হাসিনার মানে বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা। তো এই সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ যদি অর্থ লোপাটের হয়, অভিযোগ যদি ঋণ নিয়ে টাকা না দেওয়ার হয়, অভিযোগ যদি শেয়ার বাজার কেলেঙ্কারি করে হাজার হাজার কোটি টাকা লোপাটের হয়, ওই যে কত সাতটি ব্যাংক থেকে ছত্রিশ না সাঁইত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন, এই ছত্রিশ বা সাঁইত্রিশ হাজার কোটি টাকা ঋণ নেওয়ার এই ঋণ তো আর ফেরত দিতে হবে না। তো এই যে অপরাধগুলো করেছেন সেই অপরাধগুলোর বিচার হওয়া দরকার, কিন্তু তার বিরুদ্ধে মামলা হত্যায় ইন্ধনের, তার বিরুদ্ধে মামলা হত্যায় ইন্ধনের, কিন্তু এই যে অপরাধগুলো আর্থিক দুর্নীতির যে অপরাধ, সেই অপরাধের কোনো মামলা এখন পর্যন্ত হয়নি। হবে না সেটার কথা বলছি না, কিন্তু যার অপরাধ আর্থিক কেলেঙ্কারির, তাকে যদি এমন একটি মামলায় আসামি করা হয় বা এমন একটি মামলায় যদি তাকে গ্রেপ্তার করা হয় এবং সেই মামলাটিতে যদি তার অপরাধের প্রমাণ করার কোনো প্রায় কোনো সম্ভাবনা যদি না থাকে, তাহলে আসলে কি করা হয়? তাহলে আসলে ওই অপরাধের অভিযুক্তকে প্রকারান্তরে এক ধরনের উপকার করা হয়। আর এই উপকারটি কে করেন, কারা করেন? এই উপকারটি করেন পুলিশ, বাংলাদেশের পুলিশ। বাংলাদেশের পুলিশ যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগ নেতাদের নামে হাস্যকর মামলা দিত। ওই যে সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে বিএনপি সরকার প্লেট চুরির মামলা দিয়েছিল, আবার আওয়ামী লীগ সরকার বিএনপি নেতা এহসানুল হক মিলনের মিলনের বিরুদ্ধে, মহিউদ্দিন খান আলমগীর, এহসানুল হক মিলনের বিরুদ্ধে ভ্যানিটি ব্যাগ চুরির মামলা দিয়েছিল। এই দুটি উদাহরণ দিলাম এই কারণে যে পুলিশ এই হাস্যকর মামলাগুলো দিয়ে পুরো সরকারকে হাস্যকর করে দেয়। আর ক্ষমতায় যারা থাকেন তারা বিষয়গুলো বুঝতে পারেন না যে জনগণ এটাতে কি ভাবছে। তারা তো ক্ষমতায় গেলে তো মানুষ জনবিচ্ছিন্ন হয়ে যান, তো এই ক্ষমতায় যারা থাকেন তারা আর এই বিষয়গুলো বুঝতে পারেন না। তারা এগুলো একটা এনজয় করেন যে দেখো প্লেট চুরির মামলা দিয়েও এনজয় করেন এবং তাকে গ্রেপ্তার করে সেই মামলায় গ্রেপ্তার দেখানো হয়, গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়, রিমান্ডে নিয়ে মারধর করা হয়, না হলে টাকা আদায় করা হয়। এটা পুলিশের একটা খেলাধুলা। এখন দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আমাদের পুলিশ এখনো এই আওয়ামী লীগের যে ধারা, বিগত আওয়ামী লীগের যে ধারা, স্বৈরাচারের যে ধারা, পতিত স্বৈরাচারের যে ধারা, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুলিশের যে ধারা, ডক্টর ইউনূস ক্ষমতায়, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, কিন্তু পুলিশ এখনো ঠিক সেই একই রীতিতে চলছে, অর্থাৎ স্বৈরাচার আওয়ামী লীগের রীতিতে চলছে পুলিশ। যে কারণে সালমান এফ রহমানের যে আর্থিক কেলেঙ্কারি সেদিকে কোনো মনোযোগ নেই, মনোযোগ আছে ওই হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হলো। সুতরাং যেহেতু সালমান এফ রহমানের উপরে দেশের নাগরিকরা, দেশের মানুষ ক্ষিপ্ত, মানুষ খুশি হলো যে সালমান এফ রহমানকে ধরা হয়েছে। আবার এখানে একটা ঘটনা বলা হলো যে নৌপথে পালিয়ে যাওয়ার সময় দাড়ি টাড়ি কামিয়ে তিনি পালিয়ে যাচ্ছিলেন, সেই সময় তাকে লুঙ্গি পরে পালিয়ে যাচ্ছিলেন, সেই সময় তাকে ধরা হয়েছে। এই ছবি গল্প মানুষের মনে আনন্দের উপাদান হয়ে আসলো, কিন্তু তার মূল অপরাধটা এখন পর্যন্ত চাপা চাপা পড়ে গেল। আনিসুল হক, আইনমন্ত্রী আনিসুল হক, এই আনিসুল হকের কথা আপনারা একবার একটু খেয়াল করে দেখেন, একটু মনে করে দেখেন, দুই হাজার সাত আট সালের যে তত্ত্বাবধায়ক সরকার, সেই তত্ত্বাবধায়ক সরকারের সময় যে দুর্নীতির বিরুদ্ধে যে অভিযান চলছিল, দুর্নীতি দমন কমিশন চালাচ্ছিল, সেই দুর্নীতি দমন কমিশন যতগুলো মামলা করেছিল সব কয়টি মামলা করা হয়েছিল আনিসুল হকের বুদ্ধি এবং পরামর্শে, কারণ তিনি সেই সময়ে দুর্নীতি দমন কমিশনের বেতনভুক্ত প্রধান কৌশলী ছিলেন। পরবর্তীতে সেই সমস্ত মামলার কোনোটিই আর আদালতে টেকেনি। তার কারণ হচ্ছে সেই সময়ই আনিসুল হক দুর্নীতি দমন কমিশনকে দিয়ে এমনভাবে মামলা করিয়েছিলেন রাজনীতিবিদদের বিরুদ্ধে যে সেই মামলাগুলো যেন পরবর্তীতে আর না টেকে। এই আনিসুল হক এই সরকারের, মানে এই আনিসুল হক স্বৈরাচার, পতিত স্বৈরাচারের আইনমন্ত্রী, তার বিরুদ্ধে আইনগতভাবে যত রকমের অপরাধ সংগঠিত করে হয়েছে বাংলাদেশে, ওই ডিজিটাল নিরাপত্তা আইন বলেন, বিদ্যুতের জ্বালানি দায়মুক্তি আইন বলেন, এরকম বহুবিধ বেআইনি কর্মকাণ্ড আইনমন্ত্রী আনিসুল হক করেছেন। আইনমন্ত্রী আনিসুল হক আর সালমান এফ রহমানের একটা টেলিফোন কনভারসেশন ফাঁস হয়েছিল, আপনারা একটু মনে করে দেখেন, এখনো হয়তো ইউটিউবে পাবেন। জয়ের একটা কেস, জয়ের একটা প্রজেক্ট, প্রকল্পকে কেন্দ্র করে দুইজন কথা বলছিলেন, বিপুল টাকার প্রকল্প, খোঁজ করলে পাওয়া যাবে। অর্থাৎ এই প্রক্রিয়ায় সালমান এফ রহমান, অর্থাৎ আর্থিক কেলেঙ্কারির সঙ্গেও সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হকের একটা সম্পৃক্ততা তৈরি হয়েছিল। সুতরাং আইনমন্ত্রীরও আইনগত জায়গাতে তার যে অপব্যাখ্যা, জন মানবতা বিরোধী আইন এবং মানুষকে নিপীড়ন নির্যাতন, সেটার মামলা হওয়া দরকার, তদন্ত করে প্রকৃত অর্থে তার বিরুদ্ধে অপরাধ কি সেই সেই মামলা হওয়া দরকার। সেদিকে মনোযোগ না দিয়ে তাকেও অপরাধী করা হয়েছে, তাকেও আসামি করা হয়েছে নিউ মার্কেট থানার ওই যে হত্যা মামলায় ইন্ধনদাতা হিসেবে। এখন সালমান এফ রহমানের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির মামলা নেই, আনিসুল হকের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারি, জয়কে অর্থ পাইয়ে দেয়া প্রকল্প এবং আইনগত জায়গাতে মানবতা বিরোধী আইন ইত্যাদি ইত্যাদি, সেই অভিযোগের দিকে মনোযোগ নেই। এখন এই দুই জনকে যখন ওই হত্যা মামলার হত্যায় ইন্ধন দেওয়ার মামলা করা হচ্ছে, এই মামলাটি কি প্রমাণ করা সম্ভব? আমি যতটুকু বুঝি একজন সংবাদকর্মী হিসাবে, পৃথিবীর কোনো আদালতে পৃথিবীর কোনো দেশের উকিল, কোনো দেশের সরকার এই মামলা প্রমাণ করতে পারবে না যে তারা অপরাধী, আইনগতভাবে প্রমাণ করতে পারবে না। তার কারণ এটা খুব সবাই খুব ভালো করে জানে যে ওই নিউ মার্কেট থানার যে হত্যা, পুলিশ যে হত্যা করেছে, সেই হত্যার ইন্ধনদাতা বা হুকুমদাতা হচ্ছে প্রধান, সেই সময়ের প্রধানমন্ত্রী, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী। সালমান এফ রহমান ওই হত্যাকাণ্ডে ইন্ধন দিয়েছেন বা পুলিশকে হত্যা করতে বলেছেন, এটা প্রমাণ করা যাবে না। একই রকমভাবে আনিসুল হক হত্যা করতে বলেছেন, এটাও প্রমাণ করা যাবে না। তাহলে প্রশ্ন হচ্ছে যে তাহলে সালমান এফ রহমান আর আনিসুল হককে ওই মামলায় গ্রেপ্তার দেখানো হলো কেন, হচ্ছে কেন? কারণ পুলিশ বাহবা নিতে চায় যে এই দেখেন এদের ধরলাম এবং হত্যা মামলায় আসামি করে দিলাম, সরকার খুশি, সাধারণ মানুষও খুশি যে এদেরকে তো হত্যা মামলায় আসামি করা হয়েছে। কিন্তু এই মামলাগুলো যে অত্যন্ত হাস্যকর তার ক্ষেত্রে, এই দুইজনের ক্ষেত্রে, প্রকৃত অপরাধীদের ক্ষেত্রে নয়, তো এই দুইজনের ক্ষেত্রে যে হাস্যকর সেটা বোঝার মতো সময় এবং অনুধাবন করার মতো আমাদের কোনো কিছুই আমাদের এখন নেই। আমরা অল্পতেই খুশি হচ্ছি। এবং পুলিশের পুরনো ধারাটা চিন্তা করেন, গ্রেপ্তার করা হচ্ছে, থানায় নেওয়া হচ্ছে, দশ দিনের রিমান্ড চাওয়া হচ্ছে, রিমান্ড পেয়ে যাচ্ছে, একই রকম রীতি। এখন নতুন সরকার, নতুন সরকার, স্বাধীন সরকার, এবং এই সরকার সবকিছু নতুন করে শুরু করতে চাইছে। তো এই সরকার যদি সবকিছু নতুন করে শুরু করতে চায়, তাহলে এই সরকারকে, এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে নতুন করে চিন্তা করতে পারতে হবে। এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে মানে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেয়ার মতো সক্রিয় থাকতে হবে। এই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীকে চব্বিশ ঘন্টা সতর্ক থাকতে হবে এবং পুলিশকে ডমিনেট করার, পুলিশকে নিয়ন্ত্রণ করার মতো সক্ষমতা থাকতে হবে। পুলিশ কোন মামলায় কাকে গ্রেপ্তার করবে সেটা স্বরাষ্ট্রমন্ত্রীর জানা, স্বরাষ্ট্র উপদেষ্টার জানা থাকতে হবে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনা থাকতে হবে যে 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 অপরাধের জন্য দায়ী, সাময়িকভাবে তাকে কোনো মামলায় গ্রেপ্তার করা গেলেও তাৎক্ষণিকভাবে তদন্ত করে তাকে সেই মামলায় আসামি করে নিশ্চিত শাস্তি নিশ্চিত করতে হবে। সেটা যদি নিশ্চিত করা না যায়, তাহলে এই যে যাদেরকে এখন গ্রেপ্তার করা হচ্ছে, যে পলক, পলক হচ্ছে জয়ের ক্যাশিয়ার হিসেবে পরিচিত, এখন পলকের বিরুদ্ধে মামলা তো সেই জায়গাতে করতে হবে। সালমান এফ রহমান শেখ রেহানার ক্যাশিয়ার হিসেবে পরিচিত, জয়ের ক্যাশিয়ার হিসেবে পরিচিত, অর্থ লোপাট শুরু করে, তো তাদের বিরুদ্ধে মামলা তো সেই জায়গাটিতে করতে হবে। সেই জায়গার মামলা যদি আমরা না করি, সরকার যদি না করে, স্বরাষ্ট্র উপদেষ্টা যদি সক্রিয় না থাকেন, তাহলে ওই যে পুরনো ধারা, দশ দিনের রিমান্ড, রিমান্ডে নিয়ে টাকা পয়সা আদায় করা হবে, পুলিশ তাদেরকে পিটিয়ে টাকা পয়সা আদায় করবে, এদের তো প্রচুর টাকা আছে, তো প্রকৃত শাস্তি তো হবে না, কারণ এটা তো প্রমাণ করা যাবে না। তো এটা যদি প্রমাণ করা না যায় তাহলে পিটালেই কি, জেল দিলেই, পিটালেই কি, আর স্বীকারোক্তি আদায় করলেই কি? অর্থাৎ আমাদের সরকারের, এই সরকারের প্রকৃত অপরাধ শনাক্তের জন্যে আরও বেশি তৎপর হতে হবে, আরও বহু মানুষকে সম্পৃক্ত করতে হবে, সম্পৃক্ত করে দ্রুত গতিতে যার বিরুদ্ধে যে অভিযোগ সেই তদন্তটি করতে হবে, সেই তদন্ত করে এদের শাস্তি নিশ্চিত করতে হবে। পুলিশের উপরে যদি ছেড়ে দেয়া হয় তাহলে পুলিশ এই এটা এই দুইজনকে তো তাও হত্যা মামলায় ইন্ধনদাতা হিসেবে গ্রেপ্তার দেখিয়েছে, এরপরে এমন এমন হাস্যকর মামলায় অন্য অনেককে গ্রেপ্তার দেখাবে যেটা সাধারণ জনমানুষের কাছে মনে হবে যে এই সরকার দেখো এদের উপরে রাগ করে ক্ষিপ্ত হয়ে জোর করে এদেরকে মামলার আসামি করছে, এই লোক কি এই করেছে, মানুষ এটা প্রশ্ন করবে। এটা সরকারের উপদেষ্টা, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টার বিষয়টি বুঝতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা যদি এই বিষয়টি না বুঝতে পারেন এবং বুঝতে যদি সময় নেন তাহলে বহু কিছুতে দেরি হয়ে যাবে, এবং সেই দেরি হওয়ার মূল্য দিতে হবে এই সরকারকে। এবং এই সরকারকে মূল্য দেওয়ার মানে হচ্ছে এই সরকার যদি কোনো কারণে সফল না হন, এমন একটা জায়গাতে যদি যায়, সেটা পুরা বাংলাদেশকে অসফল একটা চিত্র দিবে। এই সরকারের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বাংলাদেশের মানুষের, সারা পৃথিবীর বিশাল সম্ভাবনা। ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র হচ্ছে। জুডিশিয়াল কুর ষড়যন্ত্রটি উপদেষ্টা আসিফ নজরুল অত্যন্ত দক্ষতার সঙ্গে মোকাবেলা করেছেন, কিন্তু এই ক্ষেত্রে পুলিশ বা অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এই সমস্ত জায়গা যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে অল্প সময়ের মধ্যেই নানা রকমের সমালোচনায় আক্রান্ত হতে পারে পুলিশ। অর্থাৎ পুরনো ধারা থেকে পুলিশকে ফিরিয়ে আনতে হবে, দিক নির্দেশনা দিতে হবে যে পুলিশ কি করবে কি করবে না। যেমন ধরুন শেখ হাসিনার বিরুদ্ধে মামলার হিড়িক লেগেছে, ওই যে আছে না, এর আগে একজনের নামে মামলা হলে হতেই থাকে হতেই থাকে হতে হতে এক দেড়শো মামলা হয়ে যায়। মামলা এক দেড়শো করার দরকার নাই, মামলা করেন দুটি তিনটি পাঁচটি, যেটি সুনির্দিষ্ট অভিযোগ, হত্যার অভিযোগ, হুকুম দিয়ে হত্যার অভিযোগ, চুরিতে সহায়তা করার অভিযোগ, এই সমস্ত সুনির্দিষ্ট ইস্যুতে মামলা করে দ্রুতগতিতে তদন্ত করে বিচার নিশ্চিত করেন। শত শত মামলা দিয়ে সাধারণভাবে বাহবা পাওয়া যাবে, কিন্তু এতে সরকারের ইমেজের ক্ষতি হবে এবং এদেরকে দোষী প্রমাণ করা অত্যন্ত কষ্টকর হয়ে যাবে। আমরা এই সরকারের সাফল্য ছাড়া অন্য কোনো কিছু দেখতে চাই না, দেখতে চাই না বলেই এই কথাগুলো বলে সরকারকে, সংশ্লিষ্ট উপদেষ্টাকে সতর্ক করছি, অন্য কিছু নয়।
দর্শক, আলোচনা শুনেছেন, আলোচনা মন্তব্য করবেন। তো আমি আমার কথা বলতে চাই, সেটা হচ্ছে সালমান এফ রহমানের অপরাধের কোনো শেষ নেই। সালমান এফ রহমান সহ আওয়ামী লীগের নেতারা যারা, তাদের অপরাধের কোনো শেষ নেই। তো উচিত তাদের বিরুদ্ধে তারা যেই অপরাধ অপরাধী সেই অপরাধে অপরাধী তাদের করা দরকার, সেই প্রায়শ্চিত্ত তাদের করা দরকার। সালমান এফ রহমান ব্যাংক খাতাকে যে দুর্নীতি করেছে, দেশের অর্থনীতি যে ধ্বংস করেছে, তাকে চল্লিশ বার ফাঁসি দিলেও সেই মানে সেই অপরাধের পূর্ণতা পাবে না। এজন্য সালমান এফ রহমান অর্থ মামলাই এবং অর্থ কেলেঙ্কারিকারী, শেয়ার বাজার কেলেঙ্কারির কারণে গ্রেফতার করা হওয়া দরকার মনে গেলে আমরা মনে করি। তো পুলিশ নাটকগুলো আসলে সাজায় বিভিন্নভাবে, বিভিন্ন রকমের, সবসময় এটা করা হয়। কেন করা হয় আসলে এটা আমরা এখনো বুঝি না। মামুনুল হক সাহেবের বিরুদ্ধে তারা মামলা দিয়েছিল চুরি ছিনতাইকারী মামলা, আর অনেক মামলা আছে, কিন্তু সেগুলো এর সমস্ত বড় বড় ব্যক্তিদেরকে তারা এই ফালতু মামলা দিয়ে তারা গ্রেফতার করে। কেন করে? এটা আসলে পুলিশেরই একটা মূল পার্সোনালিটি।